স্টেশনে নামার পর মেট্রো ধরে আমরা চলে গেছিলাম আমাদের ডেস্টিনেশনে। কাজ যেহেতু পরদিন সকালে ছিল, তাই সেই দিন সন্ধ্যেটা ঘোরাফেরা আর খাওয়া দাওয়া করাটাই ছিল আমাদের কাজ। চলে গেলাম হোটেলে। আর এই যে হোটেলটা দেখছো, এই হোটেলটার একটা বিশেষত্ব হচ্ছে, আজ থেকে ঠিক এক বছর আগে আমরা বন্ধুবান্ধবরা এসেছিলাম আইপিএলের ম্যাচ দেখতে। তখন আমরা এই রুমটিতে বসেই ম্যাচ দেখে আসার পর ডিনার সেরেছিলাম গল্প করতে করতে সবাই মিলে। তো এই রুমটাতে এসে আবার সেই দিনের কথাটা মনে পড়ে গেল যে কিভাবে সেদিন আমরা কত আনন্দ করেছিলাম। একটুখানি রেস্ট নিয়ে আর ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম একটু ঘোরাঘুরি করতে, একটু খাওয়া দাওয়া, একটু বাজার ঘোরা, এসব করতে। ও নিয়েছিল চিকেন স্টু আর ব্রেড টোস্ট। এদিকে বাচ্চাটা নিয়েছিল একটু চাউমিন আর চিকেন ললিপপ, আর আমি নিয়েছিলাম একটুখানি মোমো। তবে আমার খাওয়া সবথেকে সেরা মোমো হলো বোলপুরে। সকাল হয়েছে, কাল রাত্রিবেলায় অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি ভেজা শহরটাকে তোমরা দেখো। যেখানে যাব সেই জায়গাটা আমাদের হোটেল থেকে একটুখানি দূরত্বে, তাই আমরা হাঁটতে হাঁটতে শহরটাকে দেখতে দেখতেই চলে গেছিলাম। এই যে চলে এসেছি নেতাজি ইন্ডোর স্টেডিয়াম। এখানে আমার বাচ্চাটার একটা কম্পিটিশান আছে, সেই কারণেই আসা আর কি। হোটেল থেকে যেহেতু কাছেই, আমরা খুব তাড়াতাড়ি স্টেডিয়ামে এসে পৌঁছে গেছিলাম। এই যে নিয়ে নিয়েছি সকালের প্রথম চা। ওখানে যাওয়ার প্রাপ্তি হিসাবে দুটি রূপোলি রঙের ঝাঁ চকচকে স্তবক ও নিজের ঝুলিতে করে নিতে পেরেছে। মা হিসাবে আমিও খুবই গর্বিত। এই যে ওকে তো ওর একাডেমি থেকে টিফিন দিয়েছিল, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এরপর আমরা ফেরিঘাট থেকে ফেরি ধরে আবার চলে গেলাম হাওড়ায়, বাড়ি যেতে হবে তাই। চলো তোমরাও দেখে নাও গঙ্গা থেকে হাওড়া ব্রিজটা দেখতে কি সুন্দরই না লাগে। এই চলে এসেছি স্টেশন। ওকে তো ওর লাঞ্চ দিয়েছিল, তাও ও একটা ডোনাট নিয়েছিল আর আমরা নিয়েছিলাম দুটো ভেজ রোল। প্রত্যেক দিনই তো ভাত খায়, আজ আর খেতে ইচ্ছে করলো না। এই যে দলে দলে যাচ্ছে বাবা তারকেশ্বরের মাথায় জল ঢালতে। আমারও খুব যেতে ইচ্ছা, কিন্তু এই ভিড় দেখে আর সাহস পাই না। তবে যদি ভোলে বাবার ডাক আসে তবে তো নিশ্চয়ই যাব। ট্রেনে চড়া, খাওয়া দাওয়া, ঘোরাফেরা নিয়ে বেশ ভালোই কাটলো দুটো দিন। এবার বাড়ি ফেরার পালা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ হলো। পরে আবার একদিন দেখা হবে নতুন একটা ভিডিওতে। টাটা।